সাল 2014, 19শে মে, 17 বছরের ফুটফুটে কিশোরী reshma qureshi, মুম্বাইয়ের এক ট্যাক্সি চালকের ছোট মেয়ে। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন বড় কিছু করার। সেদিন তিনি এলাহাবাদে যাচ্ছিলেন তার আলিম পরীক্ষা দিতে। সঙ্গে ছিল দিদি গুলশান। ট্রেনের কামরায় বসে রেশমা যখন বইয়ের পাতায় মুখ গুজে আছেন, তখন স্টেশনের ভিড়ের মধ্যে মিশেছিল তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। তার দুলাভাই, মানে দিদির স্বামী, এবং তার দলবল অ্যাসিডের বোতল হাতে অপেক্ষা করছিল। তাদের টার্গেট ছিল রেশমার দিদি গুলশান। কিন্তু ভিড়ের মধ্যে তারা ভুল করে রেশমার উপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তের মধ্যে রেশমার উপর ছুঁড়ে মারা হলো গাঢ় সালফিউরিক অ্যাসিড। জ্বলে উঠল তার ফর্সা চামড়া, গলে গেল এক চোখ। যন্ত্রণায় ছটপট করতে করতে রেশমা যখন প্ল্যাটফর্মে লুটিয়ে পড়লেন, তখন তার জীবনটাই যেন শেষ হয়ে গেল। এক পলকে চুরমার হয়ে গেল তার সব স্বপ্ন। হাসপাতালে জ্ঞান ফেরার পর রেশমা আয়নায় নিজেকে চিনতে পারেননি। তার সুন্দর মুখটা হয়ে গিয়েছিল এক বীভৎস মাংসপিণ্ড। এক চোখ নষ্ট হয়ে গেছে, অন্য চোখ দিয়েও ঝাপসা দেখছেন। তার মনে হয়েছিল মরে যাওয়াই ভালো। আত্মহত্যার কথাও ভেবেছিলেন বারবার। কিন্তু রেশমা হার মানার মেয়ে নন। তিনি ঠিক করলেন, যে সমাজ তাকে কুৎসিত বলে দূরে ঠেলে দিচ্ছে, সেই সমাজকেই তিনি দেখিয়ে দেবেন আসল সৌন্দর্য কী। তিনি যোগ দিলেন মেক লাভ not scars নামে এক এনজিওতে। শুরু করলেন এক অভিনব লড়াই। তিনি ইউটিউবে বিউটি টিউটোরিয়াল বা মেকআপ ভিডিও বানানো শুরু করলেন। কিন্তু তার ভিডিওগুলো সাধারণ মেকআপ ভিডিওর মতো ছিল না। তিনি লিপস্টিক বা আইলাইনার লাগাতে লাগাতে বলতেন, লিপস্টিক যেমন সহজে পাওয়া যায়, অ্যাসিডও বাজারে তেমনই সহজে পাওয়া যায়। দয়া করে অ্যাসিড বিক্রি বন্ধ করুন। তার এই ভিডিওগুলো দাবানলের মতো ছড়িয়ে পড়ল সারা বিশ্বে। নিউ ইয়র্ক টাইমস, বিবিসি সবাই তার সাহসিকতার গল্প তুলে ধরল। 2000 ষোলো সালে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। নিউ ইয়র্ক ফ্যাশন উইকে আমন্ত্রণ পেলেন রেশমা। যে মেয়েটিকে একদিন সবাই বলেছিল মুখ ঢেকে রাখতে, সেই মেয়েটি বিশ্বের সবচেয়ে বড় ফ্যাশন শোয়ের র্যাম্পে হাঁটলেন। পরনে ক্রিম রঙের গাউন, মুখে আত্মবিশ্বাসের হাসি। তিনি প্রমাণ করলেন, সৌন্দর্য চামড়ায় নয়, সাহসে থাকে। reshma qureshi আজ শুধু একজন মডেল নন, তিনি হাজারো অ্যাসিড আক্রান্ত নারীর কণ্ঠস্বর। তিনি আজ আর আয়না দেখে ভয় পান না। তিনি বলেন, আমার মুখ নষ্ট হয়েছে, কিন্তু আমার স্বপ্ন নয়। তার লড়াই আজও চলছে অ্যাসিড বিক্রি বন্ধের দাবিতে, অ্যাসিড আক্রান্তদের অধিকার আদায়ের জন্যে।